দেশে আইছে, হ্যাঁ, সেই মামলা আমাদের বাংলাদেশে হয়েছে, যে কোনো সময় কন্ট্রোল রুমের থেকে ফোন আসতে পারে।
আপনারা কি ওর ধরে পেয়েছেন?
হ্যাঁ, একটু বাড়িটা দেখা দেন তো।
ভাই আমারও 500 টাকা খাইছে ও।
তাই নাকি?
হ্যাঁ, আমার অনেকদিন ধরে 500 টাকা নিচ্ছে, আমার টাকা দেয় না।
চলেন চলেন ওর বাড়িটা দেখা দেন। এই দাঁড়াও, এই সাহেব, এক পা লড়বেন না।
কেউ তো নাই। দেশ ভরে সিটারি করতে করতে সিটারি করার আর জায়গা নাই। এত মানুষ টাকা পাবি যদি এটার কি আমার পায় ধরে মাইরে কাঁঠাল পাহা করে ফেলাবি। দেখি তো কেউ আছে নাকি পথে, রাস্তাঘাটে বাড়াই নিয়েও রিস্ক নাই, কেউ নাই। যাই ওই দোকানে যায় চা খাই আসি।
শালা সিটারের মাইরে বাপ, শালা টাকা পাবো কতদিন ধরে, শালা টাকা দেয় না। যদি আমি আজকে ওরে পাই, পাইলে পারে শালার ধরে শুলে ফেলা দেবো আজকে আমি। তো সিটারের গুষ্টি মারি খারা আগে।
পথে ঘাটে বাড়াই নেই রিস্ক, কোন সময় জানি খাবলাতে ধরে। তুই আবার কেউ কাছে কইস না যে ওখান থেকে করতেছি।
এই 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 খারাপ, আমার টাকা কো? এই খারাপ, আমার টাকা কো?
তো কাকা টাকা দিবা না কবে?
হুম, আমার টাকা দিয়ে যাবে 500 খান টাকা পাবো, বহুত দিন আগে টাকা নিচ্ছিস, এখন কিন্তু মাথা মুথে গরম আছে, তাড়াতাড়ি থাপড় টাপড় দিতে পারি। আমার টাকা দে আগে।
আপনি হনেন টাকা পাবেন না, টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কি সিটার? অত সিটারই মনে করেন না।
হ্যাঁ,
আপনি কালকে টাকা দিয়ে দিলি হইলো।
তুই আমার নগদ টাকা দে তো দেখি, তোর কাছে মেলা দিন আমি ঘুরছি, আমার টাকা দে আগে।
আচ্ছা 500 টাকা জন্য আমার হাত ধরে।
না ছাড়বো তুই আমার টাকা দে
হ্যাঁ হ্যাঁ,
আগে, টাকা দে আমার। তোর মতো সিটার দেখছি, বহুত দেখছি আমি সিটার, টাকা দে, সিটারই বহুত করছিস।
আপনি টাকা পাবেন না, কালকে দেবো।
হ্যাঁ, নাহলে কিন্তু তোর খবর আছে, আগে কয়া দিলাম।
যান হাত ছাড়েন। কিসের খবর
আমার টাকা কালকে দিবি তুই, 500 খান টাকা বহু বহুত দিন ধরে আমার ঘুরিতেছিস,
হইলো? যান দিয়ে দেবানে।
ঠিক আছে? আমার টাকা কিন্তু কালকে দিবি।
ছাড়েন,
আমি আমার কথা শোন আগে, তুই টাকা কিন্তু আমার কালকে দিবি টাকা,
কইছি তো কইছি, কালকে দেবো আপনার টাকা। যান এই জবানার
বুঝিস কিন্তু। আচ্ছা হইলো, যা।
500 টাকার জন্য আমার কত ঘাটে ধরে আবার।
মাদার চোদ, তুমি কি মনে করছো 500 টাকা না?
বুঝছেন রাশেদ সাহেব, এক সিটার বিদেশ থেকে টাকা মাইরে এসে আমাদের বাংলাদেশে আইছে, হ্যাঁ, সেই মামলা আমাদের বাংলাদেশে হয়েছে, যে কোনো সময় কন্ট্রোল রুমের থেকে ফোন আসতে পারে, ঠিক আছে? ইলিয়াস সিটারের জন্য আমাদের থানায় ওর ওয়ারেন্টও চলে আসে, ওর যে কোনো সময় আমাদের কিন্তু ধরতে দেওয়া লাগবে। চলো দেখি যাই সামনে, আমাদের কন্ট্রোলতে ফোন চলে আসে। Over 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 and out, Rajapur. G sir, G sir, G sir, okay sir, এক্ষুনি স্যার, ওভার। এক গাড়ি পুলিশ স্যার, এক গাড়ি police, Rajapur, over and out. চলো
এক গাড়ি ফোর্স পাঠান স্যার।
ভাই, ইলিয়াসের বাড়ি চলে
কোন ইলিয়াস?
ডাক্তার ইলিয়াস।
সিটার ইলিয়াস?
হ্যাঁ যাই হোক,
হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি চিনি। আপনার কি ওর ধরবে এসেছেন?
হ্যাঁ একটু বাড়িটা দেখা দেন তো।
ভাই আমারও 500 টাকা খাইছে ও।
তাই নাকি?
হ্যাঁ, আমার অনেকদিন ধরে 500 টাকা নিচ্ছে, আমার টাকা দেয় না।
চলেন চলেন ওর বাড়িটা দেখা দেন, অত কথা বলেন না, যান। ওভার ওভার, এক গাড়ি ফোন। হ্যাঁ রাজাপুর ওভার।
আসেন আসেন স্যার, ও মেলা সিটার বুঝছেন, ওর দেখে চিনে স্যার।
আচ্ছা চলেন চলেন। হ্যাঁ আমাদের সব রেকর্ড আছে, সব রেকর্ড।
হ্যাঁ, ওর ধরেন স্যার, মেলা সিটার লোক।
চলেন। আরে দেন না কি আজ করি কি করি দেখেন।
স্যার আমার 500 টাকা আদায় করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে যান। আচ্ছা যান।
স্যার আমার 500 টাকা আদায় করে দিয়েন কিন্তু।
আরে দেবো, দেখেন না তোমার আগে।
শালা কোন সময় জানি পুলিশ আসে, কয়বার করে আমি পলাইছি, আবার ওদিক উনি পাবি 500, তাই কোন দিন দেয় খাওয়া দাওয়া আসে না টেনশনে। পুলিশ আসা আসা ভাব হয়ে গেছে মনটাই কয়। টাকা যখন খায় একদিন দিলে বাড়া যাবে, দরকার হয় 6 মাস পরে গ্রামে আসবো।
স্যার আসেন স্যার, এই ইলিয়াস খাইতেছে স্যার। স্যার এই ইলিয়াস।
এই দাঁড়াও, এই সাহেব, এক পা লড়বেন না, এখন তাদের খাবার শেষ করেন।
স্যার আসেন ভাত খান, বসেন।
না ঠিক আছে ঠিক আছে, তুমি তাদের খাও, আমরা বসলাম, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার বসেন।
তোমার বহুত দিন ধরে খোঁজা হইতেছে আমাদের, কিন্তু মাটি নাই, পাটতলে মাটি নাই কিন্তু।
স্যার স্যার আসেন, কটা ভাত খান।
না ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করো তাড়াতাড়ি।
এই তো খাওয়া শেষ।
তাড়াতাড়ি করো,
ঠিক আছে স্যার।
তোমার নিয়ে আমাদের কিন্তু একটা পাটতলে মাটি নাই।
স্যার কটা যদি ভাত খাইতেন,
কন্ট্রোল রুমে তো ফোন দিতে দিতে সবসময় খালি তোমারই।
স্যার কটা যদি ভাত খাইতেন তাহলে ভালো লাগতো আমার কাছে।
না ঠিক আছে, তুমি খাও তো, চালু চালু।
হ্যাঁ তুমি ভাত খাও চলো। হ্যাঁ স্যার ভালো গেছে।
আর তোমার নিয়ে আমরা পারতেছি না, তুমি যেসব কাণ্ড কারখানা শুরু করছো।
স্যার এই যে এই কি বলতে হাত ধুয়ে নি।
আচ্ছা যাও তাড়াতাড়ি যাও, একটু তাড়াতাড়ি যাও, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি করেন।
দাঁড়া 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 দাঁড়া।
আপনি নিয়ে কিন্তু আর পারতেছি না আমরা, আপনি নিয়ে সারাদিন থাকবো না।
হ্যাঁ হ্যাঁ এই যে কি বলতে হাত ধুয়ে আপনাদের হাতে আমি চালু চালু
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, ঠিক আছে?
সিগারেটে পলাইছি। এইবার যদি আমার ধরে পারে তাহলে তো একেবারে ফাইনাল করে ফেলাবি, সহজে ধরা দেওয়া যাবে না। যে ফেলি এইবার পলাইনের একটা কায়দা করাই লাগবে।
হ্যাঁ চালু করো, তাড়াতাড়ি করো।
স্যার হয়ে গেছে।
তোমার জন্য যদি সারাদিন থাকবো তোমার বাড়ি বলতে।
হ্যাঁ না এই যে খালি পানি টুক খায় আপনাদের হাতে আমি যাইছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চালু।
এই, কি করো? এই, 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 দাঁড়াও, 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 বলছি কিন্তু ভালো হবে না।
No, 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 no.
এই, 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 কি করলো রে? কি করলো রে? এই, কি করলো রে? এই, দাঁড়াও, এই, গুলি মারবো কিন্তু, দাঁড়াও। এই, দাঁড়াও। এই, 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 এই। আরে শালা, এখানে গিলাস আছে, জগ আছে, শালার গিলাস জগ থাকতে শালা পুলিশের পার সিটারি করে চলে গেল। শালা কি সিটারি সিটার রে? হ্যাঁ, পুলিশের উপরে বাটপারি করে গেল। এটা ধারণার বাইরে তো বিশ্ব সিটারটা দেখতেছি। চিন্তা করছে খাওয়ার সময় নাকি আজরাইলও ধরে না, সেটা ভাবে আমরা এই জায়গায় বসলাম যে পানি টানি খায় আসুক তারপরেই করি।
এটাই তো ভাই,
শালা কি করলো? এখানে গিলাস জগ থাকতি আমাদের চোখে ধুলে দিয়ে চলে গেল, পুলিশের পর বাটপারি করে চলে গেল। হ্যাঁ, কি করলো? এ কি জবাব দেবো যাই সেরে? এ তো না ধরা পর্যন্ত আমাদের নিস্তার নাই, আর তো চাকরি নাই। আচ্ছা চলো আজকের মতন চলো, ও ধরেই ছাড়বো। আসো।